পেশায় তিনি একজন স্কুল শিক্ষক, কিন্তু নেশা যে তার অন্য। তার নেশা হলো বহুরূপী সেজে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে মানুষকে সমাজের বিভিন্ন বিষয় নিয়ে সচেতন। আর এই সচেতন করার উদ্দেশ্যেই তিনি শুধু হুগলি থেকে ছুটে যান বিভিন্ন জায়গায়। হ্যাঁ, কথা বলছি দেবাশিস বাবু সম্পর্কে। তো আমার সাথে রয়েছেন আজকে দেবাশিস বাবু। আজকে ওনার জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে উনি ঘাটালে এসেছেন তিনশো মানুষকে গাছ বিলি করার জন্য। আপনি বললেন যে আপনি খানাকুলের লোক, মানে হুগলি, তো হঠাৎ করে ঘাটাল মহকুমাকে বেছে নেওয়ার কারণটা কি?
এবং ঘাটাল মহকুমাকে বেছে নেওয়ার একটাই কারণ হচ্ছে যে আমাদের যে দুজন আমি দুজন মহাপুরুষকে আমি খুব শ্রদ্ধা করি এবং তাদের কাজকে আমি খুব সম্মান করি এবং তাদের পথে চলবার চেষ্টা করি। একজন হচ্ছে রাজা রামমোহন রায়, যিনি সতীদাহ প্রথা বন্ধ করেছিলেন এবং নারীদের শিক্ষার জন্য অনেক ব্যবস্থা করেছিলেন, এবং ওই জন্য আমি যে যে কোনো প্রোগ্রাম করি রাজা রামমোহন রায় জন্মস্থান থেকে আমি শুরু করি। তা ঘাটালে মহকুমায় আসার একটাই কারণ হচ্ছে ঘাটাল মহকুমায় বীরসিংহ গ্রামে আমাদের আর একজন মহাপুরুষ জন্মেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যিনি বাল্যবিবাহের বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং বিধবা বিবাহ চালু করেছিলেন। এছাড়াও নারী শিক্ষার জন্য প্রচুর স্কুল, প্রচুর কলেজ উনি তৈরি করেছিলেন। মেয়েরা যাতে শিক্ষিত হয় সেই জন্য উনি অনেক চেষ্টা করেছেন। উনি ওনার জীবনে প্রায় সর্বস্ব দিয়ে মানুষের মধ্যে বিলিয়ে দিয়েছেন। তা ওনার কাজ এবং উনি চাইতেন যে মেয়েরা শিক্ষিত হোক। আমিও সেটা মনে করি যে সমাজের মেয়েরা যত বেশি শিক্ষিত হবে সেই সমাজ তত বেশি এগিয়ে যাবে। সেই হিসেবেই আমার এই ঘাটাল মহকুমায় বারবার আসা, বিদ্যাসাগরের জন্মস্থানে আসা, যে এই জন্ম এই ভূমি হচ্ছে পুণ্যভূমি, এই ভূমিতেই বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছিলেন। এবং আমার আন্দোলন যেগুলো বাল্যবিবাহ বন্ধ করা, শিশু নিগ্রহ বন্ধ করা, পরিবেশ বাঁচানা, এই ধর এই কাজগুলোর সঙ্গে একটা বিদ্যাসাগরের কাজের সঙ্গেও একটা রিলেটিভ আছে। তা আমি সেই হিসেবে ওনার কিছুটা অনুসরণ করছি ওনাকে। ওনা ওনা উনি তো আমাদের নমস্য এবং ওনা তো সারা ভারতবর্ষ গোটা পৃথিবী ওনাকে জানেন। সেই হিসেবে আমার বারবার ঘাটাল মহকুমায় ছুটে আসা ওনার এই পুণ্যভূমিতে।
নমস্কার। আপনার এই প্রচেষ্টা সমাজকে উদ্বুদ্ধ করবে।
হ্যাঁ, আমার এই বার্তাগুলো সবাই মনে রাখবেন, একটু মানুষকে বোঝাবেন এই গাছ দেওয়ার সঙ্গে।
ওই যে লাইন দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আপনার নাম কি?
আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়, আমাকে গোলাপ সুন্দরী নামে অনেকে চেনে।
ও,
আমি পিছনে লাইন একটু লাইন তো লাইন লাইনে দাঁড়িয়ে
ওই লাইনে দাঁড়িয়ে আমার নিজের ভালো ওই এইটা এইটা দিন, এইটা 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 এই এই এইটা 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 প্রতিটা গাছই ভালো,
সবই ভালো, সব করলে ওরম করলে অসুবিধা হবে। সব গাছ সব গাছ ভালো, প্রত্যেকটা গাছ কলমের গাছ, প্রত্যেকটা গাছ ভালো করে লাগাবেন।
আমারও শখ এটা খুব, এটা প্রত্যেকটা গাছই।
সব হিমসাগর গাছ আছে, ঠিক আছে, আপনি যেটা সব ভালো গাছ, সব।
দাদা, আমি খানাকুলে একটা স্কুলের প্রাইমারি স্কুলে প্রধান শিক্ষক, আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়। এটা আমার বউর ড্রেস, বউকে জিজ্ঞেস করে আমি এই পোশাক।
আপনি গাছ পেলেন আর ওনার থেকে অনেকগুলো সামাজিক সচেতনতার বার্তা পেলেন, তো সেগুলো পেয়ে আপনার কিরকম লাগছে? মানে উনি যে সচেতনতার বার্তাগুলো ছড়িয়ে দিতে চাইছেন সেগুলো কি আপনার মনে হচ্ছে যে লোকজনের কাজে লাগবে বা লোকজন কাজে লাগাবে?
খুবই ভালো লেগেছে ওনার যে উদ্যোগ, ওই উদ্যোগ খুবই ভালো হচ্ছে। হ্যাঁ, এই আরও মানুষের করা উচিত। হ্যাঁ, উনি যে এই যে উদ্যোগ নিয়েছেন খুবই ভালো জিনিস, সমাজের তরে খুবই ভালো।
হিমসাগর আম গাছ, দাদা আম গাছ নিচ্ছেন, আমার বার্তাটা মনে রাখবেন, ওই বাল্যবিবাহ বন্ধ করা। দাদা, আমি খানাকুলে একটা স্কুলের প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক, আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়। এটা আমার বউর ড্রেস, বউকে জিজ্ঞেস করে আমি এই পোশাক।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।